আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আর আজকে তোমাদের সাথে শেয়ার করব উত্তরা দিয়াবাড়ি গরুর হাট। সামনে আমাদের Eid ul Adha, আর এই ঈদুল আজহাকে কেন্দ্র করে কিন্তু ঢাকার আশেপাশে প্রচুর পরিমাণে হাট বসেছে, বিভিন্ন ধরনের পশু যে হাটগুলো হয় সেগুলো। তো আজকে আমরা চলে গিয়েছিলাম উত্তরা দিয়াবাড়িতে যে বিরাট গরু ছাগলের হাট রয়েছে সেই হাটটাতে। তো চলো দেখে নেওয়া যাক এই হাটে কেমন কি গরু ছাগল এলো, সেগুলোর দাম কেমন কি।
এটা কত চাচ্ছেন ভাই? এটা এটা হ্যাঁ
1 লাখ
1.5 লাখ। আচ্ছা 150 কইছেন তো, আমি তো বুঝি নাই। 1.5 লাখ কত কেজি হবে এটা? ওজনে বেচতেছেন না এমনি?
কুরবানি গরু কি ওজন হিসাব করা যায়?
ওজনে তো বেচে,
কুরবানি গরু একবার ওজন হিসাব করে নিলে পারে, তো কুরবানি হবো না।
না, ওজনও করে, লাইভ ওজন করে অনেকে দেয়, মানে
বিক্রি হচ্ছে না, লাইভ ওজন হচ্ছে না।
যে এত হবে একটা আনুমানিক ওজন বলে না, যে 4 মণ কি 3 মণ সেরকম।
1.5 লাখ
এটা মনে করেন 3.5 মণ, 3.75 মণ
হবে। কেমন এমনি কাস্টমার আসতেছে এখন কিছু মানে কম? হাট কবে থেকে শুরু হয়েছে?
আর তো আমরা আছি গতকাল
গতকাল। কোন জায়গা থেকে আসছেন আপনারা? হ্যাঁ, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
আমার নানা বাড়ি এলাকার থেকে আসছেন। ঘর হাসিল হচ্ছে 5%, তার মানে 1 লাখ টাকার গরুতে 5,000 টাকা হাসিল আসবে। হ্যাঁ, এটা বিক্রি হয়েছে। হ্যাঁ, 5% দিচ্ছে। কত বিক্রি হয়েছে ভাই এটা? হ্যাঁ, 1,15,000। ভালো হয়েছে গরু কেনা। আলহাজ মোহাম্মদ কফিল উদ্দিন মেম্বার। দেখো ছোট সাইজের গরুগুলার না চাহিদা বেশি।
হ্যাঁ দেখো ছোট ছোট
হ্যাঁ, ছোট গরুর দিকে কাস্টমার যা আছে দেখবা ছোট গরুর দিকে বেশি দাম। এগুলা ধরো, এগুলো 80 থেকে শুরু করে শুরু হবে, এরকম হবে মনে হয়, 70, 80, 90।
গরু আসতেছে আরো। হুম হুম।
দেখি ওইখানে এই চারটাই তো এক সাইজের গরু, সবকটাই এক সাইজের গরু। এইটা কত যাচ্ছেন ভাই এটা? হ্যাঁ, 105 চাইতেছে। ওই গরুটা বিক্রি হইলো কই? 1,15,000।
দেখছি এটা হলো ইয়া গরু ক্রস।
হ্যাঁ, ক্রস। আর আপনারটা পুরা দেশি সার।
হ্যাঁ না, দেশি সার। যার যার বিক্রির পলিসি তার তার কাছে। আমরা একজন ব্যাপারীর সাথে একটু কথা বলবো। হাটের সুবিধা,
আটা যে লম্বা আছিল মামা নিয়ে গেছে আইসারা।
বৃষ্টি দেখে এরা একটু ভয় পাচ্ছে আর। হ্যাঁ, এটা কত মন হতে পারে ভাই? এটা আর আপনার কি এমনি ওজন করছেন?
না, ওজন করা নাই।
করা নাই না?
না, বাড়ির পালা গরু ওজন করা যায়
ও আচ্ছা, এগুলো আপনাদের পালা গরু, খামারের না?
না।
এই তিনটাই, এগুলো সবই আপনার পালা গরু।
জি, এটা এইগুলো
কোন জায়গা থেকে আসছেন?
আমরা চুয়াডাঙ্গা জেলা থেকে।
চুয়াডাঙ্গা থেকে। কত চাচ্ছেন এটা?
এটা 2.5 লাখ চাচ্ছি।
2.5 লাখ। আপনার এটা অনুমান আছে না কত কেজি হবে? মানে আমাদের তো একটা ধারণা আর কি করি যে কতটুকু হইতে পারে। 7 মণ?
7 মনের উপরে যাবে।
7 মণের উপরে হবে।
8 মণ ধরা যায়।
এটা দেশি সার আমাদের, তাই না?
দেশি সার।
ঠান্ডা আছে কিন্তু।
হ্যাঁ, হেবি ঠান্ডা।
এই ওরে বাবা,
গরু নয় হাতি দেখেন,
আসলেই হাতি,
হ্যাঁ আসলে
আসলেই হাতি গরু।
আমার দেখেছেন একদম হাতি।
এটা সোজা না না, এটা 3,80,000।
3,80,000। ও
এটা 10 মনের কাছে যাবে,
আচ্ছা,
তাই না?
হ্যাঁ
এটা 8.5-9 মন হবে এটা।
এটা 10 মনের ঊর্ধ্বে যাবে।
হ্যাঁ, 10 মনের উপরে।
এদিকে ওর কত বড় হচ্ছে, 11-12 মন ধরবে। গরু গায়ে দেখো না, দেখেন
তিনটাই মানে একটা থেকে একটা।
হ্যাঁ, মানে এগুলা খামারের গরু না, মূলত গৃহস্থ এই গরুগুলাকে।
খামার না, আমাদের বাড়ির লোক সব
হ্যাঁ হ্যাঁ। কোথায় বললেন ভাই? কোন জায়গা?
চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলা থেকে আসছে। চুয়াডাঙ্গার
আমাদের এখানে অনেক
এমনি পরিবেশ কেমন আপনাদের এখানে থাকা টাকার বা কোনো?
থাকা এই অবস্থা, কষ্ট তো হয়।
না, তা তো কষ্ট একটু হবে, ওয়েদার খারাপ হইলে আর একটু বেশি কষ্ট হবে।
সমস্যা যে নিজের কষ্ট হলে কিছু মনে না, গরু বাছুরের কষ্ট হলে বেশি সমস্যা লাগে, বুঝছেন? এর
না, এত কষ্ট করে গরু বড় করছেন, পালছেন, এটা এখন কষ্ট হইলে তো খারাপ লাগবেই। তবে এই হাট এবার ভালো জমবে, বুঝছেন, কারণ মেট্রো রেলের কারণে। হ্যাঁ, দেশি গরু এগুলা, খাঁটি দেশি গরু। এটা কত চাচ্ছেন এটা ভাই? হ্যাঁ, 160। এটা একটু পেট মোটা। হ্যাঁ,
এটা কোনো পেট মোটা।
কতটুকু গোশত হইতে পারে, মানে ধারণা করি আর কি। ভাইরা আবার হইলো ট্রাকের লোক, ট্রাকে পৌঁছায় দেওয়ার লোক। 1,40,000, এটা 1,45, ওটা 1,40। হ্যাঁ, এক কেজি গরুর দাম কত? মানে আরো সস্তা। এই বৃষ্টির ভিতরে গরু কেনা। দেখো এটা ছোট সাইজের গরুগুলার ওটা 85 চাই। 85,000 গরু নয়, 60,000 ছোট গরু যারা। ব্যাস আসো।
হয় না।
কাকা কত চাচ্ছেন এটা?
কোনটা এটা?
হ্যাঁ
দেখান দেখান, এই পাশে দেখান দেখান আগে। পেছনে আমার পেট নাই তো।
দেখছি তো আমাকে দেশি গরু,
হ্যাঁ দেশি পালা গরু আঙ্গর,
দাঁত মামা, দেশি তো দেশি, আরো চারটে দাঁত দাঁত
পালা গরু মানে আপনার, আপনি কিনে আনছেন না আপনারই পালের গরু?
পালের গরু আঙ্গরে
পালার গরু।
কোথা থেকে আসছেন?
জামালপুর জামালপুর।
জামালপুর।
ওরে বাবা, অনেক কষ্ট তো চাচা, এত দূরের থেকে আসছেন, হাটে আবার বৃষ্টি হইতেছে আজকেই।
আজকেই নামছি সকালবেলা
কত চাচ্ছেন এটা?
পাগলা।
মামা। ছোট করে চাই 190 দিয়ে, 220 আর 30 চাইলাম না।
190।
বেচা কিনে যেটা আপনি দেশে আইছি, বেচা কিনে করা লাগবো, খালি তো চাইলেই হইব না। দেখেন বহুত গরু দেখছেন, কিন্তু এইরকম মাথা
গরুটা সুন্দর আছে। না দেখতে পারি না, তো আসার সাথে সাথে বৃষ্টি নামছে।
এটাও দেখেন।
এই কালো গরুটা ভালো লাগতেছে।
কোনটা?
কাদায় মনে করো গরুর অবস্থা 13টা হয়ে যাবে, তাই খবর হয়ে যাবে গরুর। কিছু পানি জমে গেছে, গরুর পানির মধ্যে দাঁড়ায় থাকলে আর ও মাথায় একটু পড়ুক।
পানি হয়ে গেছে কেমন?
এই পানির মধ্যে গরুর খবর হয়ে যাবে না। গরু দাম তো একটু কমায়, অনেক ব্যাপারী আছে না যে বিক্রি করে রেখে চলে যাবে।
দাম কি কমবে মনে হয় বৃষ্টি নামলে? জিজ্ঞেস করে দেখতে হবে।
বড় সাইজ একের উপরে উঠতে হইব, এটা মানে এক কইছে এটা দেয় না।
1 লাখের উপরে।
হ্যাঁ, 1 লাখের উপরে বেচবে। তা 1 লাখ যে গরু দেখছি তার থেকে তো এই অবস্থায় কাদা পানির মধ্যে গরু থাকলে এই ছোট সাইজের গরুর সংখ্যা এবার কিন্তু কম, এই জন্য হ্যাঁ এগুলা চলবে না।
এই যে একটা
এইগুলার দাম এই জন্য একটু বেশি, বড়গুলার দাম কম হিসাবে।
বড়গুলো
তোমার যে 160-এ যে গরুটা বিক্রি হইলো, অথচ তুমি
মারামারি দেখে ভালো লাগে না।
মারামারি মানে কি, এরা তো বৃষ্টিতে অবস্থা খারাপ হয়ে যাবে গরুর।
বৃষ্টি বাদলা আজকে আর দিনে অবস্থা ভালো না, তো থাকা জায়গা তো অবস্থায় যে অবস্থায় আছে।
এইরকম পলিথিন দিছে কেন? সেটা কি মানাবে এই বৃষ্টিতে?
ওই সেটার ভিতর 2500 টাকা আছে, আমাকে তো 2500 টাকা লাভে গরু বেঁচে পাইতে যাবো, তো টাকা কত পাবো কথা।
ও সেটের ভিতরে দাম এক এক গরুতে।
আর সেটার ভিতর গেলে 1500 টাকা দেওয়া লাগবে এক এক গরুতে। তাহলে 14টা গরু আনিছি, তাহলে ওর টাকাই তো সব নিয়ে নিয়েছে, আমাকে থাকবে।
হাটওয়ালা কি সুবিধা দিতেছে?
এখন এই সুবিধা এখন আমরা তো দূরে লোক, ওই চুয়াডাঙ্গায় বাসা আমাদের,
চুয়াডাঙ্গা থেকে অনেক গরু আসছে দেখলাম এবার।
চুয়াডাঙ্গা আমরা এখানে সব চুয়াডাঙ্গার লোক। এখানে
চুয়াডাঙ্গায় খামার বেশি তো।
ও
আমার বলতে কি সব বাড়ি পালে, এরা তো কোনো ব্যাপারই না, আমরা সাধারণ খেয়ে সাধারণ মানুষ।
হ্যাঁ,
আমরা বাড়ি এক বছর এই গরু বিক্রি করবো, করে আবার বাসায় যেয়ে ফের এক আধ মাস পর কিনে কিনে আবার আমার 14টা গরু আছে,
এই গরু আপনার? ওই 14টাই আপনার? তো একই সাইজের গরু দেখতেছি সবগুলা।
ভালো সব এক দামের গরু আছে, বেঁচে বেঁচে কিনলে হয়তো ভালো জিনিস না কিনলে তো এটা নিয়ে ওই এটা 5.5 লাখ টাকা।
এইটার দাম কত চাচ্ছেন? এটা 5.5। এরা তো নিচে 160 দিয়ে এই গরুটা অনেক ভালো হয়েছে কেন?
নিরাপত্তার জন্য পুলিশ। হ্যাঁ, 5% হাসিল। এটা আবার কি গাবি? হ্যাঁ, আচ্ছা আমরা এখান দিয়ে বের হয়ে যাই। এরা তবু মোটামুটি এটা আরামে আছে এখানে, যারা নিচে আছে অবস্থা বেশি খারাপ। কোনটা এটা লালটা? 1.25 কিলো কোনটা? ওইটা। হ্যাঁ হ্যাঁ, এইটা 1.25 বলছে, এটা 25-এর বেশি যাবে।